মিষ্টু, তুমি আজকে কী রান্না করছো?
একটু ফিশ,
হ্যাঁ, ফিশ। আর কি নিয়েছো?
লবণ, হলুদ,
হ্যাঁ হ্যাঁ, লবণ হলুদ নিয়েছো। আর এটা কি কেটেছো? আলু আর কি?
আলু আর টাটা।
আর ডাঁটা কেটে নিয়েছো। আর হাঁড়িতে কি দিয়েছো? খোলো দেখি হাঁড়িটা। হাঁড়িতে কি দিয়েছো? চাল দিয়েছো?
হ্যাঁ।
ভাত হবে বলে। আচ্ছা ঠিক আছে, হাঁড়িটা ঢেকে দাও। তাহলে তুমি এখন তরকারিটা এবার করবে? মিষ্টু তাহলে এখন রান্না শুরু করবে? নাও, প্রথমে কি দেবে? তেজপাতা আর পাঁচফোড়ন দেবে? দাও দাও দাও, তাড়াতাড়ি দাও। হ্যাঁ, তেজপাতা দাও, কড়াতে দাও, পাঁচফোড়নটা দাও। হ্যাঁ, দিয়ে দাও। এবার সবজিগুলো ঢেলে দাও। আলু আর ডাঁটা ঢেলে দেবে? দাও দাও, আলু আর ডাঁটাটা দাও কড়াইয়ে। এবার নাড়ো, ভাজা করে নাও। ভাজা করছো? এবার হলুদ নুনটা দিয়ে দাও, হলুদ নুনটা দিয়ে দাও। ধরে ঢেলে দাও, থালাটা ধরে ঢেলে দিয়ে দাও। হ্যাঁ, ঢেলে দাও। নাড়ো, এবার নাড়ো ভালো করে। এবারে কি দেবে?
জল দেবো।
দিয়ে দাও, দিয়ে দাও। ও, জলটা দিয়ে দিলে। এবার মাছ দিয়ে দেবে? মাছটা দিয়ে দাও। এবার ঢেকে দাও।
খুশি।
খুলছো এবারে? হয়ে গেছে? খোলো দেখি কেমন হয়েছে। বাবা গরম গরম গরম, আস্তে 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 আস্তে। বাবা ভাতটা হয়ে গেছে। আর এদিকে তরকারিটা দেখো হয়ে গেছে কি। তরকারিটা খোলো। গরম গরম গরম, আস্তে আস্তে খোলো। দেখো দেখো দেখো, আস্তে আস্তে খোলো। হ্যাঁ বাবা, ওই তো মাছের ঝোল, ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করেছো আর ভাত করেছো। হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে, থাক, হয়ে গেছে। হ্যাঁ, আস্তে করে নামিয়ে রাখো, ঠিক আছে, পড়ে যায় না। খুব গরম গরম গরম, তাই তো? হ্যাঁ, নামিয়ে রাখো, আস্তে আস্তে আস্তে, গরম গরম গরম।
খেয়ে দেখি তো।
ও একটু খাবে? হ্যাঁ নাও, খাও, ভাতটা বেড়ে নাও। ও ভাত বেড়ে নিয়েছো, এবার তরকারি নাও, একটু তরকারি নাও। আর ভাত নিতে হবে না, তরকারি নাও। নাও, খেয়ে দেখো এবার কেমন হয়েছে, খেয়ে দেখো। চামচটা রেখে দাও, চামচটা রেখে দাও। নাও এবার খাও, কেমন হয়েছে দেখো।
হুম,
টেস্টি হয়েছে?